Hello friends, আজকে আবার একটা নতুন গল্প নিয়ে আসলাম। আজকে এই বাংলা গল্পটি আমি ইংরেজিতে অনুবাদ করে আমি রিড করব এবং তার সাথে এই গল্পটি নিয়ে আলোচনা করব। চলুন দেখা যাক আজকের গল্পে কী হয়। আজকের গল্পটির নাম হলো একটি চালাক বানরের গল্প, The story of a clever monkey. এখানে স্টোরি হলো গল্প আর বানরের গল্প হলো স্টোরি অফ এ মাঙ্কি। আর যখনই চালাক যুক্ত হবে তখন কি হবে? Story of a clever monkey. তো চলুন শুরু করা যাক আজকে গল্পটি। এক জঙ্গলে থাকতো এক চালাক বানর। এখানে বুদ্ধিমান লেখা হয়েছে, বুদ্ধিমান থেকে চালাকটাই এই ক্লেভারের সঠিক অর্থ হবে, তাই চালাকটাই ব্যবহার করছি। A clever monkey lived in a jungle. এক জঙ্গলে, ইন এ জঙ্গল থাকতো, লিভড এক চালাক বানর, এ ক্লেভার মাঙ্কি। সে খুব চঞ্চল এবং কৌতূহলী ছিল। He was very playful and curious. সে, হি, খুব চঞ্চল, ওয়াজ ভেরি প্লেফুল এবং এন্ড কৌতূহলী ছিল, কিউরিয়াস, ওয়াজ কিউরিয়াস। খুব চঞ্চল ছিল, ওয়াজ ভেরি প্লেফুল, আর কৌতূহলী ছিল, ওয়াজ কিউরিয়াস। একদিন সে একটি নদীর ধারে ঘুরছিল। One day he was walking by a river side. একদিন, ওয়ান ডে, সে, হি, ঘুরছিল, ওয়াজ ওয়াকিং, একটি নদীর ধারে, বাই এ রিভার সাইড। হঠাৎ সে দেখতে পেল নদীর ওপারে অনেক ফলের গাছ। Suddenly he saw many fruit trees on the other side of the river.
হঠাৎ, সাডেনলি, সে দেখতে পেল বা সে দেখতে পেয়েছিল, হি সো, নদীর ওপারে, on the other side of the river, অনেক ফলের গাছ, মেনি ফ্রুট ট্রিজ। ফলগুলো দেখে তার জিভে জল এসে গেল বা জল এসে গিয়েছিল। His mouth watered seeing the fruits. ফলগুলো দেখে, সিইং the fruits, তার জিভে জল এসে গেছিল। His mouth watered. কিন্তু নদীটি ছিল গভীর এবং স্রোত ছিল খুব তীব্র। But the river was deep and the current was very strong. কিন্তু, বাট, নদীটি ছিল, the river ওয়াজ গভীর, ডিপ এবং অ্যান্ড স্রোত ছিল খুব তীব্র। The current was very strong. বানরটি ভাবল বা ভেবেছিল কিভাবে ওপারে যাবে। The monkey wondered how he could get across. বানরটি, the monkey, ভাবল বা ভেবেছিল, ওয়ান্ডার্ড, কিভাবে ওপারে যাবে, হাউ, কিভাবে ওপারে যাবে, he could get across, ওপারে যাওয়া হলো গেট অ্যাক্রস। হঠাৎ তার চোখে পড়ল কিছু শুকনো গাছের ডাল। Suddenly he noticed some dry tree branches. হঠাৎ, সাডেনলি, তার চোখে পড়ল বা চোখে পড়েছিল, হি নোটিসড, কিছু, সাম, শুকনো, ড্রাই, গাছের ডাল, ট্রি ব্রাঞ্চেস। সে সেগুলো জড়ো করে একটি ভেলা তৈরি করলো বা তৈরি করেছিল। He gathered them and made a raft. সে, হি, সেগুলো জড়ো করেছিল, গ্যাদার্ড দ্যাম বা জড়ো করে একটি ভেলা তৈরি করেছিল, অ্যান্ড মেড এ রাফট। এখানে ভেলা হলো রাফট আর তৈরি করেছিল মেড, এটা পাস্ট ফর্মে আছে, গ্যাদার্ডও পাস্ট ফর্মে আছে, তো পুরো সেন্টেন্সটা পাস্ট টেন্সে আছে। তারপর সাহস করে ভেলায় চড়ে নদী পার হলো। Then bravely he got on the raft and crossed the river.
তারপর দেন সাহস করে, ব্রেভলি ভেলায় চড়ে নদী পার হলো বা নদী পার হয়েছিল। He got on the raft. ভেলায় চড়ে হলো he got on the raft and কি নদী পার হয়েছিল, ক্রস the river. ওপারে পৌঁছে সে মজা করে অনেক ফল খেলো বা ফল খেয়েছিল। Reaching
The other side,
he happily ate many fruits. ওপারে পৌঁছে, রিচিং
the other side.
সে, হি মজা করে, হ্যাপিলি অনেক ফল খেলো বা অনেক ফল খেয়েছিল। এইট খেয়েছিল হলো এইট, মেনি ফ্রুটস অনেক ফল। ফিরে এসে সে তার বন্ধুদের পুরো ঘটনা বলল বা বলেছিল। After returning he told the whole story to his friends. ফিরে এসে, আফটার রিটার্নিং, সে, হি তার বন্ধুদের, his friends পুরো ঘটনা বলল বা বলেছিল। টোল্ড the whole story তার বন্ধুদের হলো টু his friends. সবাই তার বুদ্ধি ও সাহসের প্রশংসা করেছিল বা করল। Everyone praised his intelligence and courage. সবাই, এভরিওয়ান তার বুদ্ধির, his intelligence O and সাহসের, কারেজ প্রশংসা করেছিল, প্রেজড। এই ঘটনার পর থেকে জঙ্গলের সব প্রাণী তাকে বুদ্ধিমান বানর নামে ডাকতে শুরু করলো বা ডাকতে শুরু করেছিল। Since that day all the animals in the jungle began calling him the clever monkey. এই ঘটনার পর থেকে, সিন্স that day জঙ্গলের সব প্রাণী, all the animals in the jungle ডাকতে শুরু করেছিল, বিগেন কলিং হিম বুদ্ধিমান বানর, the clever monkey. তো আজকের এই গল্পটা কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, লাইক বাটনে প্রেস করবেন এবং বেল আইকনে প্রেস করবেন। তো এই গল্পটা যদি ভালো লাগে তাহলে পুরো গল্পটা দেখবেন। Thanks for watching, bye bye.